তো হ্যালো ফ্রেন্ড, আমি না একটা দিদির ভিডিও দেখেছি, সেই ভিডিওতে আমি দেখেছি জলের স্রোত আঁকছে। তো আজকে আমিও ভাবলাম যে আমিও জলের স্রোত আঁকবো, তোমাদেরকে শিখিয়ে দেবো জলের স্রোত কীভাবে আঁকে। প্রথমে আমি যে কটা কালার নিচ্ছি সেই কলা কাটা মানে প্রথমে আমি যে কটা কালার নিচ্ছি সেই কটা কালার তোমাদেরও নিতে হবে। দেখো আমি মোট 5টা 6টা কালার নিয়েছি। প্রথমে স্কাই কালারটা দিতে হবে, তারপরে ডিপ কালারটা দিতে হবে, ডিপ নীল, মানে হালকা কালারটা দিতে হবে, এই কালারটা দিতে হবে, পুরোটা দিতে হবে। এবার ঘষে নিতে হবে। চলো, যতই হাত ব্যথা হোক না কেন, আমারও হাত ব্যথা হয়েছিল, কিন্তু আমি ঠিক ঘষে নিয়েছি। তো চলো তাড়াতাড়ি আমি ঘষে নিই। দেখো আমার ঘষা হয়ে গেছে, ঘষা মাজা। এবার যেটা করবো সেটা তোমাদের করতে হবে। দেখো এবার পুরো ডিপ নীল কালারটা দিয়ে এরকম পাথরের মতো করতে হবে আমাদের।
তো গাইস, আমার ওটা হয়ে গেছে। এবার আমরা ব্ল্যাক কালার নেব।
তারপর ব্ল্যাক কালারটা নিতে হবে, উপর দিয়ে এরকম ব্ল্যাক কালারটা পাথরের মতো যেরকম কালার হয় সেরকম দিতে হবে। চলো তাড়াতাড়ি আমি দিয়ে নিই। এবার ঘষে নিই, পুরোটা ঘষা হয়ে গেছে। এবার আমরা একটু হলুদ কালার নিয়ে নেব, কিন্তু আমার একটু শরীর খারাপ। তারপর উপর দিয়ে এরকম আমরা ছড়িয়ে ছিটিয়ে দেব। তো দেখো আমার জলের স্রোতটা পুরো হয়ে গেছে। তোমাদের যদি এই জলের স্রোতটা ভালো লাগে অবশ্যই এটা চ্যানেলটাকে লাইক, আর নেক্সট পার্ট আমি কী আঁকবো সেটাও কিন্তু কমেন্টে জানাবে। তো আজকের মতো টাটা।